আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে lookup রেফারেন্স ফাংশন নিয়ে। বিগত ক্লাসে আমি lookup রেফারেন্স ফাংশনের ভার্টিক্যাল lookup নিয়ে আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব Horizontal lookup নিয়ে, অর্থাৎ যেটাকে আমরা এইচলুকআপ বলি। এইচলুকআপ ফাংশনটি ভিলুকআপের মতোই কাজ করে, এটি কলামের পরিবর্তে রোর উপর ভিত্তি করে কাজ করে। আগে আমরা ভার্টিক্যাল লুকআপের মধ্যে কলামের মধ্যে ডাটাগুলো কোয়ারি করতাম, আর এখানে রোর উপর ভিত্তি করে কিন্তু তথ্যগুলোকে খুঁজে বের করা হবে। অর্থাৎ এটার ডাটা স্ট্রাকচার হচ্ছে, অর্থাৎ ডাটা আনুভূমিকভাবে অর্থাৎ ভূমির সমান্তরালে সাজানো থাকে। আমরা এখানে একটা সিনট্যাক্স দেখতে পাচ্ছি এইচলুকআপ। প্রথমে আমরা lookup ভ্যালুটা, অর্থাৎ যে ভ্যালুটা আমাদের দরকার সেটি খুঁজব। অর্থাৎ যে ভ্যালুটা আমাদের দরকার সেটা হচ্ছে lookup ভ্যালু। আর যেই টেবল থেকে যে টেবিল থেকে আমরা ডাটাটা খুঁজবো সেটা হচ্ছে টেবিল অ্যারে। আর ওই টেবিলের মধ্যে তার রো ইন্ডেক্স, অর্থাৎ কত নম্বর ইন্ডেক্সের মধ্যে আছে সেটা। আর এখানে রেঞ্জ দিব, lookup রেঞ্জ, এটা ফলস দিব, ঠিক আছে। তবে এটার একটা লিমিটেশন আছে, সেটা হচ্ছে আমরা উপর থেকে নিচে ডাটাগুলো কিন্তু চার্জ করতে পারি। আমরা ভিন্নভাবে করতে গেলে ফর্মুলা অর্থাৎ ডাটাগুলো পরিবর্তন হয়ে যায়। এখানে আমরা এইচলুকআপের মাধ্যমে, যেমন এখানে মিস্টার আনাস মাহমুদ আছে, অর্থাৎ ওনার সেলস রিপোর্টটা একটু দেখি। তাহলে আমরা এইচলুকআপের মাধ্যমে প্রথমে ইকুয়াল টু দিব ফাংশনের শুরুতে, তারপরে H lookup first bracket, first bracket দেওয়ার পরে lookup ভ্যালু, অর্থাৎ এখানে একটা প্যারামিটার দেখতে পাচ্ছি, এখানে lookup ভ্যালু অর্থাৎ যেই আর্গুমেন্টসটা দিতে হবে, অর্থাৎ আমি lookup ভ্যালু বলতে যেটা বুঝি সেটা হচ্ছে অর্থাৎ যেই ভ্যালুটা আমার দরকার সেটা হচ্ছে lookup ভ্যালু। আমাদের জানুয়ারি অর্থাৎ সেলস কত হয়েছে সেটা দেখতে চাচ্ছি। আচ্ছা, এরপরে টেবিল অ্যারে, অর্থাৎ কোন টেবিল থেকে আমি ডাটাটা আনবো, তাহলে ওই টেবিলটাকে আমি সিলেক্ট করি, অর্থাৎ মাউসের লেফট বাটন চেপে ধরে, অর্থাৎ এতটুকু সিলেক্ট করলাম, মাউসের লেফট বাটন চেপে ধরে এক জায়গায় এসে ছেড়ে দিব, ঠিক আছে। আচ্ছা, এটা আমি লক করে রাখবো, তবে লক না করলে কি সমস্যা হয় একটু দেখবো। আবার ইউনিয়ন অপারেটর দিলাম, এরপরে ইন্ডেক্স নাম্বার, এখানে রো ইন্ডেক্স দিব। তাহলে আনাস মাহমুদ এখানে এক, প্রথমটা এক নাম্বার, অর্থাৎ এটা এক নাম্বার রো, এটা হচ্ছে দুই নাম্বার রো, তাহলে এখানে টু দিব। টু দেওয়ার পরে এখানে আবার ইউনিয়ন অপারেটর, এখানে ফলস দিলাম, ঠিক আছে, F A L S E false, first bracket শেষ।
তাহলে এন্টার দেওয়ার পরে আমি যদি এগুলো এখানে মাউসের এই পয়েন্টার এনে যদি এখানে ক্লিক করে নিচের দিকে টানি তাহলে কিন্তু সবগুলো কপি হয়ে যাওয়ার কথা, কিন্তু আমাদের এখানে not available দেখাচ্ছে। এটার একমাত্র কারণটা হচ্ছে অর্থাৎ আমি আগে এখানে টেবিলটাকে লক করিনি, যার কারণে ডাটাটা চেঞ্জ হয়ে গেছে। তাহলে এই জিনিসটা আমি আবার করে দেখাচ্ছি। তাহলে ইকুয়াল টু আমি এভাবে না করে এভাবেও করতে পারতাম, অর্থাৎ ইকুয়াল টু দেখেন এখানে equal to H look up look up first bracket, first bracket দেওয়ার পরে এখানে lookup value, lookup value হচ্ছে অর্থাৎ জানুয়ারি, অর্থাৎ যে ভ্যালুটা আমার দরকার। আচ্ছা, এরপর হচ্ছে কোন টেবিল থেকে, অর্থাৎ এখানে থেকে ক্লিক করে মাউসের লেফট বাটন চেপে ধরে এভাবে টেনে এখানে এই জায়গায় ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে অর্থাৎ এখন আমি এফ ফোর দিয়ে টেবিলটা লক করে দিলাম, অর্থাৎ কম্পিউটারের কিবোর্ড হতে আমি এফ ফোর দিয়ে এই টেবিলটা লক করে দিলাম। আপনার কিবোর্ড থেকে এফ ফোর বাটন চাপলে, এফ ফোর মানে এটাই, তো কিবোর্ডের উপরের সারিতে, তো কিবোর্ড আপনার কিবোর্ডের উপরের সারিতে প্রথমে এসকেপ, এরপরে F one, F two, F three, F four, অর্থাৎ এই এফ ফোর বাটনটি চাপলে আপনার ওই টেবিলটা লক হয়ে যাবে। এরপরে আবার ইউনিয়ন অপারেটর, তাহলে আমি এখানে রো ইন্ডেক্স কত নম্বর দিব, অর্থাৎ থ্রি দিলাম, থ্রি দিলে অর্থাৎ সরি টু, টু দিব, টু দিলে তাহলে এখানে আবার ইউনিয়ন অপারেটর, আমি এখানে চাইলে জিরো দিতে পারি, ফলসও দিতে পারি, আমি জিরো দিতে পারি, ঠিক আছে, এন্টার দিলাম। তাহলে আরগুলো এভাবে টেনে দিলে হয়ে যাবে। এখন আমি চাচ্ছি যে এখানে মনে করেন মিজানুর রহমানের সেলস রিপোর্ট, তাহলে এখানে আমি মিজানুর রহমান সেলস রিপোর্টটা বের করব। তাহলে এখানে মিজানুর রহমান কত নম্বর রোতে আছে, এখানে এক নম্বর, এরপরে দুই নম্বর, এরপরে তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বরে আছে। তাহলে যেহেতু মিজানুর রহমান পাঁচ নম্বরে, তাহলে আমি কি করবো, এখানে ওই টু যেটা দিছিলাম সেটাকে অর্থাৎ এখানে ফাইভ করে দিব। ফাইভ করে যদি আমি এন্টার দিই তাহলে আশা করি এগুলা কি হয়ে যাবে। আমি যদি তারপরে মাউসের কার্সর টেনে নিচের দিকে মুভ করি তাহলে দেখেন সবগুলো ডাটা চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আমি কোনো একটা ডাটা এই জায়গায় চেঞ্জ করে দিই, মনে করেন এই মিজানুর রহমানের এই একটা ডাটা, অর্থাৎ এই ডাটাটা আমি চেঞ্জ করে দিচ্ছি, এখানে six five six five six five এভাবে করে দিলাম, ঠিক আছে। দেখবেন এই জায়গার মধ্যে ডাটাটা কিন্তু সাথে সাথে এই জায়গার মধ্যে ডাটাটা সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে, দেখছেন।
ঠিক আছে, ধন্যবাদ। যদি hlookup সম্পর্কে কোনো কিছু কনফিউশন থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।